আপনার কাছে সর্বশেষে একটা প্রশ্ন ছিল যে আপনাদের এখানে কি কি টেস্ট হয় এবং কি কি টেকনোলজি দ্বারা সেই টেস্টগুলো করা হয়, সেই টেকনোলজি বা মেশিনগুলো আমি সরাসরি ভিজিট করে দেখতে চাই। এটাতে আপনার কোনো প্রবলেম রয়েছে কি না?
অবশ্যই না। আপনাকে জানিয়ে রাখা ভালো, নওগাঁ জেলায় থানা লেভেলে আমাদেরটাই প্রথম বি ক্যাটাগরির লাইসেন্স। আমরা এই জন্য এখানে হরমোন টেস্ট করতে পারি, ক্যান্সারের যে টেস্টগুলো সেগুলোও করতে পারি। তো আমরা সবাইকে স্বাগতম জানাই, যারা দেখতে চায় আমরা সবাইকে ভিজিটের অনুমতিও দিয়ে রাখি। তো আপনি আজকে আমাদের একজন স্টাফ দিচ্ছি, উনি আপনাকে সব কিছু ঘুরে দেখাবে।
এখান থেকে আমাদের ব্লাড কালেকশনের কার্যক্রম চালু হয়। এটা হচ্ছে আমাদের ব্লাড কালেকশন রুম, এখানে ব্লাড কালেকশন করি আমরা। আর এদিকে ব্লাড কালেকশন করার পরে দেখতে পাচ্ছেন আমাদের প্যাথোলজি ল্যাব, এখানে সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করা হয়। আসুন আমাদের ল্যাবটা দেখাই দেই। এটা হচ্ছে আমাদের টিউব রোলার, এটা হচ্ছে সেল কাউন্টার, আমাদের সেল কাউন্টার মেশিন, এখানে আমরা সিবিসি করে থাকি। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অ্যানালাইজার মেশিন, এখানে সকল প্রকার টেস্টগুলো আমরা করে থাকি। আর এটা হচ্ছে আমাদের হরমোন মেশিন আর ফ্রিজ, এখানে আমরা সকল প্রকার মেডিসিন রাখি নির্দিষ্ট তাপমাত্রায়। এটা হচ্ছে আমাদের সেন্ট্রিফিউজ মেশিন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের ল্যাব রোটেটর, তারপর দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রোস্কোপিক মেশিন, আর রিপোর্ট বের করার জন্য কম্পিউটার সেট আপ। এই হচ্ছে আমাদের ল্যাব রুম। এটা হচ্ছে আমাদের আলট্রাসোনোগ্রাফি রুম। ভিতরে আসেন, এখানে আমাদের আলট্রাসোনোগ্রাফি করা হয় 4D colour ultra. এটা হচ্ছে আমাদের ইসিজি রুম। এটা হচ্ছে আমাদের ইসিজি মেশিন, 12 চ্যানেলের ডিজিটাল ইসিজি মেশিন। এখানে আমরা ইসিজি করে থাকি। এখানে যে সকল রুমগুলো দেখতে পাচ্ছেন, সকল রুমে আলাদা আলাদা ডাক্তার বসে। চলুন এই রুমটা দেখায় দেই। এই রুমে আমাদের ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার শাকেরা সুলতানা বসেন। এই যে ওনার চেম্বার এইটা।